আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দর্শন চতুর্থ পত্রের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে। তোমাদের দর্শন চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী, তোমাদেরকে আমি একটু মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আগামী 20 তারিখ দর্শন চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ 20/7/2025 রবিবার দর্শন চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা আজকের এই ভিডিওতে দর্শন চতুর্থ পত্রের একটি প্রিমিয়াম শর্ট সাজেশন তোমাদের সামনে শেয়ার করব। তো ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই পরবর্তী সাবজেক্টের সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2023 পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে 2025। দর্শন চতুর্থ পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে 121703, ভারতীয় দর্শন সর্বশেষ এবং চূড়ান্ত ফাইনাল সাজেশন। তোমরা এখনও যারা RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো আমরা শুরু করছি প্রথমে ক বিভাগ সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী দিয়ে। তো তোমরা অবশ্যই অবশ্যই পরবর্তী সাবজেক্টটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। 1 নাম্বার ভারতীয় দর্শন কি, প্রথম অধ্যায় প্রশ্ন। এরপরে 2 নাম্বার বেদ কি, 3 নাম্বার ভারতীয় দর্শনের প্রধান দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এরপরে 4 নাম্বার ভারতীয় দর্শনের বিরুদ্ধে আনিত যে কোনো দুটি অভিযোগ লেখো। 5 নাম্বার ভারতীয় দর্শন কি, নির্বিচারবাদ, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। এরপরে হচ্ছে 6 নাম্বার সর্বদর্শন সংগ্রহ গ্রন্থটি কার লেখা। এরপরে 7 নাম্বার ভারতীয় দর্শনের মূল লক্ষ্য কি। এরপরে 8 নাম্বার ভারতীয় দর্শনে নাস্তিক বলতে কি বোঝায়। এরপরে 9 নাম্বার ভারতীয় দর্শনে আস্তিক বলতে কি বোঝায়। এরপর 10 নাম্বার ষড়দর্শন কি। এরপরে 11 নম্বর ভারতীয় দর্শনের প্রথম দুটি সম্প্রদায়ের নাম লিখো। 12 নম্বর মোক্ষ কাকে বলে। 13 নম্বর চর্বাকগণ কোনটিতে জ্ঞানের একমাত্র উৎস বলে মনে করেন। এরপরে 14 নম্বর চর্বক দর্শন জ্বরের উপাদান কয়টি। ইনশাআল্লাহ যে প্রশ্নগুলো ধরা হয়েছে এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য অতীব গুরুত্বপূর্ণ। ইনশাআল্লাহ সবগুলো কমপ্লিট করার চেষ্টা করবে। এখানে 3.7 অধ্যায় মিলে 41টি প্রশ্ন ধরা হয়েছে। এই ক বিভাগের 41টি প্রশ্ন অবশ্যই কমপ্লিট করবে। খ বিভাগের আছে 3.8 অধ্যায় থেকে, অর্থাৎ পয়েন্ট ভিত্তিক অধ্যায়গুলো আছে, এই সবগুলো মিলে খ বিভাগের 18টি প্রশ্ন ধরা হয়েছে এবং রচনামূলক প্রশ্নগুলি গ বিভাগে ধরা হয়েছে, টোটাল হচ্ছে 16টি প্রশ্ন। তো এই ছিল আজকের এই শর্ট সাজেশন তোমাদের সামনে শেয়ার করলাম। সাজেশনটির পিডিএফ বা ডাউনলোড করার লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে দিয়ে রাখবো, সেখান থেকে অবশ্যই ডাউনলোড করে নেবে। আর অবশ্যই অবশ্যই পরবর্তী সাবজেক্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। আর অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।